সুপ্রভাত।
কেমন আছেন বন্ধুরা?
কেমন আছেন বন্ধুরা?
আশা করি ভালো আছেন।
আশা করি ভালো আছেন।
আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা এই সকাল থেকেই শুরু করলাম।
আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এখান থেকে শুরু করলাম।
তো ঘড়িতে এখন বাজছে ছটা দশ নাগাদ।
কয়েকদিন ধরে এমনই জল হচ্ছে, গোলাপ ফুলগুলো একদমই ভালো হচ্ছে না, কি বিশ্রী হয়ে যাচ্ছে জলে জলে ভিজে ভিজে।
মেঘলা মেঘলা রোদে রোদ উঠেছে আর ভীষণ ঠান্ডা, ভীষণই শিরশির করছে হাওয়া।
গোলাপ ফুল যদি একটু নষ্ট হয়ে যায় দেখতে বিচ্ছিরি হয়ে যায়।
তো কথাতেই বলে না, তাঁত সয় তো বাত সয় না, সেই হয়েছে আমাদের, জানেন তো।
আর এখানে কলকে ফুল অনেক ফুটছে গাছটা কেটে দেওয়ার পর থেকে, তো এখনও ঠিকমতো প্রস্ফুটিত হয়নি, মানে একটু কুড়ি কুড়ি টাইপের হয়ে আছে, একটু রোদের আলো পেলেই ওগুলো ফুটে যাবে।
তো যাই হোক, কলকে ফুলগুলো এখনও প্রস্ফুটিত হয়নি, ফুটেছে কিন্তু পুরো ফোটেনি।
তো চলুন এবারে আপনাদের একটু নিয়ে যাই এখানে।
তো বাচ্চাবাবু ঝাঁট কমপ্লিট হয়ে গেল।
তো উঠোন টুটুন ঝাঁট দেওয়া হয়ে গেছে। বাচ্চু যেমন প্রত্যেক দিন আমার এইটাই কাজটা হেল্প করে দেয়, এই কাজটাও হেল্প করে দিয়েছে। তো ঝাঁটপালা মোটামুটি সব দেওয়া টেওয়া হয়ে গেল। আর এখানে এই শত মানে বেলফুলটা ভীষণই সুন্দর ফোটে। দেখুন সব ফুলই মোটামুটি হয়েছে, কিন্তু জলের ইয়েতে হয়েছে বলে যে সব কুঁড়ি হয়ে আছে। তো চলুন এখানে কেকের প্যাকেটগুলোকে সব হুড়মুড় করে মিষ্টির প্যাকেট কেকের প্যাকেট সব ছুঁড়ে ছুঁড়ে ফেলা হয়েছে, সব চলুন বক্সে ফেলে দিয়ে। তো যাই হোক রান্নাঘরে চলে এসেছি, ওদিকে কাজগুলোকে শেষ করে বাসন কোসন সব তো নাবিয়ে টাবিয়ে দিয়েছি, টেবিল ফেবিল সব মুছে নিয়েছি। আর আমি এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর আজকে হবে পেঁয়াজ আলু উচ্ছে দিয়ে ভাজা, বাচ্চাবাবুকে রান্না করে দিয়ে দেবো। আর কালকে খানিকটা পোস্ত আছে, ডিম পোস্ত করেছিলাম, সেই পোস্ত খানিকটা আছে, সেটা ওকে গরম করে দেব। আর এটাই এখন চাপাবো উচ্ছে আলু পেঁয়াজ ভাজাটা। ভাতটা এক ফুট আর একটু হবে, ভাতটা হয়ে গেলে তারপরে উচ্ছে আলু পেঁয়াজটা ভেজে নেব। বাচ্চুবাবু সারা সানডেতে বেশ কিছু মাছ এনে ফ্রিজে রেখে দেয়, কিন্তু কয়েকদিন থেকে জন্মদিনের থেকে এই কালী পুজো পর্যন্ত ঘরে সেইভাবে মাছ তেমন কিছু ছিল না, তো মাছের দরকারও হয়ে পড়েনি। চিকেন মটন চিকেন মটন হচ্ছিলো, তাই একটু বাজারে গিয়েছিলো আজকে। লকাইদা পাড়ার আসেনি মাছ বিক্রি যিনি করেন, তো যাই হোক বাজার থেকে গিয়ে সুন্দর বাটা মাছ নিয়ে এলো। তো বাটা মাছ দেখলে আমার না ভীষণই আনন্দ হয় জানেন তো। তো ওইদিকে বাচ্চা কাচ্চা সব কাঁদছে, যাই হোক সব বাড়িতে সব কালী পুজো অনুষ্ঠানে সব এসছে, তো বাপের বাড়িতে সব মেয়েরা এসছে। তো আমার যাই হোক এখানে উচ্ছে আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। তো বাচ্চাবাবুকে বললো, ও বললো যে আমাকে মাছ ফাছ করে দিও না, হবে না, খেয়েও খায়ও না জানেন তো, সকালবেলা তাড়াহুড়ো করে মাছটা বেছে না ঠিক মতো খেতেও পারে না, তার দিকটা ফেলে দিয়ে চলে যায়। তো যাই হোক ওকে পোস্ত আর হচ্ছে দিয়ে দিয়েছি, এই কৌটোটা পাশে রেখে দিয়েছি, বাবা এবার বেরিয়ে যাবে। তো মাংস রান্না করা আছে, বলির মাংস, তো সেটা ভাইপোর আর ভাইয়ের জন্য পাঠিয়ে দেবো, আর কাঁচা মাংস কিছু বাবাকে দিয়ে দেবো। তো চলুন এবার একটু চা চাপিয়ে ফেলেছি।
তো চাটা হচ্ছে কি বলুন তো, সেই দম দেওয়া পুতুলের মতো, একটু চা খেলেই না আবার সেই মানে মনে একটা জোশ এসে যাবে, আর দম দেওয়া পুতুলের মতো আমিও আবার ছুটতে শুরু করে দেবো। আপনাদেরও এরম হয় না কি? আমাকে একটু কমেন্টে বলবেন কার কার হয়। প্রচণ্ড পরিশ্রমের পর একটু চা। বাবা বাড়ি যাচ্ছেন, বাবাকে সব ব্যাগেতে রেডি করে দিয়েছি। তো বাবা একটু মনে হয় নিম পাতা নেবে বলে দাঁড়িয়ে পড়লো। জানেন তো অনেক জায়গায় এইরকম নিম পাতা পাওয়া যায় না, আমি গাছগুলোকে রেখে দিয়েছি বলে তাই মাঝে সাঝে নিজেদের প্রয়োজনে তুলে খাই, নাহলে যখন ইচ্ছা কিন্তু নিম পাতা খাওয়া যায় না। পাবেন কোথায়, বাজারেও অসময়ে নিম পাতা কিনতে পাওয়া যায় না। এইবার সময় পাওয়া গেল মাছটাকে বেছে নেবার, কারণ পুকুরে এখন খুব বেশি একটুও জল নেই, মাঠে ঘাট সব শুকিয়ে খান খান করছে জানেন তো। সেই পুকুরের সব মাছ তো একটু তাড়াতাড়ি না বেছে ধুয়ে নুন হলুদ না মাখালে বা ফ্রিজে দিলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো দু টাপ জল ট্যাগ করা হয়ে গেল, এখানে বোতলে জল সব ভরে নিয়েছি। বাসন কোসন এতক্ষণে মাজা শেষ হলো। বেশ কিছু কাচাকুচি ছিল, গরম জলে সার্ফে সবাইতে দিয়েছিলাম। কালকের কাচাকুচিগুলো বাইরে বার করে শুকোতে দিয়ে দিয়েছি। তো মা এখানে বসে আছে, মাকে জল খাবার একটু কি জন্মদিনে কেক দিয়ে দিলাম, একবার দু কাপ দুজনে চা খাবো। তো চলুন একটু, মা বাবা চলে গেলেন, বা বাচু অফিস চলে গেছে, বাবি কাল রাত্রে আসেনি। এবার চলুন ইয়ে করি, একটু চা খেয়ে নিই দুজনে। তার আগে মাছটা ধুয়ে ফেলেছি, আপনাদের দেখালাম, মাছটা ধোয়া হয়ে গেছে। এখানে মটনটা রাত্রিরে হবে। তো এবার চাটা করি চলুন। মা লিকার চা খাবে, মাকে লিকার চা করে দিই, আর আমি একটুখানি দুধ চা খাবো। তো দুধ চা করে নিই নিজের জন্য। তো চলুন, অনেক কাজই সংসারের মোটামুটি হয়ে গেল। এবার মায়ের আর আমার জন্য একটু তরকারি করবো, শুধু উচ্ছে আলুটাই ভাজা আছে। তো যাই হোক, মা ওখানে ঝাম করে হেঁচে দিল। তো চাটা করে নিই, চাটা করে নিয়ে এবার একটুখানি চাটা খেয়ে নিয়ে এবার স্নান করে নেব। তারপরে স্নান টান করে পুজোটা করে নিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে ঘরের কাজে লাগবো, রান্না বাদ বাকি করবো। তো যাই হোক, মোটামুটি বাইরের কাজ সব শেষ হয়ে গেছে। সেই বৃহস্পতিবার থেকে চলছে বাবির জন্মদিন উপলক্ষে, তারপরে কালী পুজোর উপলক্ষেই এত কিছু। তা প্রচুরই শরীর শরীরে টায়ার্ড লাগছে, ঘাড়ে মাথায় সব যন্ত্রণা করছে। তারপরে হঠাৎ করে এই প্রচণ্ড গ্রীষ্মের তাপপ্রবাহের পর এইভাবে প্রচণ্ড এরম ঠান্ডা পড়ে গেল, তেমনি মানুষের শরীর তো খুবই খারাপ হবে। তো যাই হোক, সব মিলিয়েই সংসারটা আমার চলছে। সংসারের সব থেকে বড় জিনিস হচ্ছে ধৈর্য, ধৈর্য থেকেও সব থেকে বড় জিনিস হচ্ছে ভালোবাসা। যে সংসারে ধৈর্য আর ভালোবাসা আমাদের থাকে না, সেই সংসারটা অচিরেই অনেক সময় নষ্ট হয়ে যায়, আমার নিজের চোখে দেখা। ধৈর্য মানুষের মেয়েদের সব থেকে বড় জিনিস, ধৈর্যশীল মেয়েরা বলে না, সেই ধৈর্য করে যদি সংসার চলা যায়, সংসার করা যায়, দেখবে সবটাই ঠিক মতো চলে। মেয়েরাই পারি জানেন তো এই ধৈর্য করে সুন্দর করে সংসারটাকে গুছিয়ে করতে। নিজের সংসার নিজের ধৈর্য ধরে যদি করা যায় তো যাই হোক, সেই সংসার সবটাই সুন্দর হয়। তো চলুন এবার বাদবাকি কাজে লেগে যাই।
পেরে উঠি না জানেন তো, একা পেরে উঠি না, কিন্তু পেরে উঠি না বললে তো হবে না, পারতে হবে। অ্যাডভেস্টারের ঘর যত ঝড় হচ্ছে ওপর থেকে নোংরা পড়ছে, প্রত্যেক দিন এই মোছামুছি। তো ওই যে বললাম না, কথাতেই বলে বয়স ম্যাটার করে না, নিশ্চয়ই বয়স ম্যাটার করে। আগেও আপনাদের বলেছি, একটা পঁচিশ তিরিশ বছরের মানুষ যে কাজটা করতে পারবে, একটা পঞ্চাশের পর থেকে সেই কাজটা সেই মানুষগুলো কিন্তু আর করতে পারে না। তাই বয়স তো অবশ্যই ম্যাটার করে সব কিছুর জন্য। মনটাকে রঙিন রাখতে হয়, মনটাকে পবিত্র রাখতে হয়, তাহলে অনেক সময় অনেক কিছু কষ্ট দূর হয়। বুঝতে পারছে এখন বারোটা বাজতে দশ মিনিট। এবার আমার স্নান টান হয়েও গেছে অনেকক্ষণ আগে, ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিলাম। এইবার মা মা খেতে চেয়েছে কালো জিরে ফোড়ন দিয়ে আমার হাতে ডাঁটা আলু আর বাটা মাছের ঝোল। তো আমি প্রায় সময় করি, আপনারা দেখেছেন আমার ভীষণই এটা একটা পছন্দের রান্না, আমার ভীষণ খেতেও ভালোও লাগে। তো চলুন এবার ডাঁটা আলুটা ছাড়িয়ে নিই, ঝপঝপ করে রান্নাটা করে নিই। রান্না শেষ হবে, গরমা গরম মা বেটিতে খাইয়া লইব। তো চলুন ডাঁটা দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে একটু ঝোল করে নিই। মাছগুলো আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ডাঁটা আলু কেটে নিয়েছি। আর ডাঁটা আলু মাছের গন্ধটা কাটানোর জন্য আমি এখানে নিয়েছি দু কুচো রসুন আর একটা কাঁচা লঙ্কা। চলুন মাছগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, এক পিঠটা হয়ে এসছে। আমার না জানেন তো সবসময় মাছের ঝোলে মাছ, মাছের ঝালে মাছ, একটু ভাজাটা একটু বেশ নরম করে করলে তাতে আমার মনে হয় যে গ্রেভিটা ভালো ঢোকে। আর ভাজা মাছ যখন খাওয়া হবে, হ্যাঁ তখন তো এমনই মাছ ভাজতে হবে যাতে আপনার দিকে একটা ছুঁড়ে দিলে আপনার কপালটা ফুটো হয়ে যায়, এরমভাবে করতে হবে। বেশ ডাল আর মচমচে মাছ ভাজা কামড়ে কামড়ে খাবো, এমনই ভাজতে হবে। বাচ্চু বলে ছুঁড়ে মারলে যাতে কপাল ফুটো হয়ে যায়। একটু মশলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম জানেন, যেমন আদা গুঁড়ো করা আছে আমার ঘরে, ধনিয়া জিরিয়া হোমমেড আমার ঘরে করা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই কেনা, হলুদটা কেনা। তো সেটাকে ভালোক্ষণ আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন বাটা মাছের ঝোল গরমা গরম হয়ে গেল। আর আজকে কোথায় কিসে বসে খাচ্ছি দেখুন, কিসে কোথায় মানে কোথায় বসে দেখুন কিরম কথাবার্তা কিরম অসংলগ্ন বলে ফেলছি দেখুন। এক বাচ্চুবাবু সেদিন না পুজোর দিন কলা পাতা নিয়ে এসেছিলো, সেই কলা পাতাটা তুলসী মঞ্চে রাখাই ছিল। মার বেটিতে আজকে জাম্পেস করে কলা পাতায় খাওয়া। লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে এলাম রান্নাঘরে। এই বাটিটা করে মটন বারবার গরম করছিলাম বলে পুড়ে গিয়েছিল, এখনও সেটা ভালো করে মাজা হয়নি। তো যাই হোক সে কথা পরে আসছি। তো চলে এলাম কিচেন ডাস্টারগুলোকে একটুখানি সার্ফ আর একটু ভিনিগার দিয়ে যদি প্রত্যেক দিনই একটু কেচে নিয়ে যায় তাহলে ওরকম চ্যাটচ্যাটে ভাবটা থাকে না। কিন্তু কি বলুন তো, আমরা মুখে বলি বটে প্রত্যেক দিন করে নিলে প্রত্যেক দিন করে নিলে, সত্যি কি পসিবল হয়ে ওঠে? প্রত্যেক দিন করে নেওয়া করে নেওয়া পসিবল হয়ে ওঠে না। দুদিন একদিন তো অফ তো যাই যাই জলটাকে ভালো করে সার্ফ দিয়ে আর একটু ভিনিগার দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি কিচেন ডাস্টারগুলোকে দিয়ে দিয়েছি, যেটাকে আমরা বাংলায় ন্যাতা বলি। ন্যাতা ছাড়া কোনো মতেই রান্না চলে না। ভাতের হাঁড়ির ন্যাতা, কড়াই মোছার ন্যাতা, তারপরে গ্যাস মোছার ন্যাতা। তবে এগুলো গ্যাস মোছার ন্যাতা না, এগুলো দুটোই হচ্ছে আমার ভাতের হাঁড়ির আর কড়াই মোছা ন্যাতা। দেবী হাঁটতে বেরিয়ে পড়েছে। এখানে একটা না সুন্দর বোর্ড আছে, ছেলেরা ছেড়ে দিচ্ছে। আর এখানে একজন দেখছি মাছ ধরতে বসেছে। মা পুঁটি মাছ, প্রত্যেক টোপে টোপে পুঁটি মাছ খাচ্ছে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ভোট আসছে, ভোট দিন, ভোট আসছে, ভোট দিন।
গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে তো মটনটা রান্না করার জন্য। তো চলুন মটনটা রান্না করে দেবো, বাচ্চু আর বাবি খাবে। আর আমার আর মায়ের জন্য একটু পটল আলু আর একটু ডিম ভেঙে দিয়ে একটু বাটি চচ্চড়ি করে নেব। আজকে রাত্রের খাবার এটাই হবে। আর ওবার একার একটু ডাঁটা তরকারি আছে আমাদের। পটল আলু পেঁয়াজ দিয়ে আর ডিম ভেঙে দিয়ে আমাদের মা বেটির বাটি চচ্চড়ি মতো করে রেখে দিয়েছি, ওটাও হয়ে গেছে অলরেডি। তো মটনটাও আমার কমপ্লিট হয়ে গেছে বাছুর আর বাবির জন্য। তো চলুন এবার আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, তাদের অসংখ্য অনেক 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 ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ঠান্ডা গরমের দিন চলছে, তো বাচ্চাদের ভালো রাখবেন, বড়দেরও ভালো রাখবেন, আমরা নিজেদের নিজেদের খেয়াল রাখতে পারবো। আর এখানে ডিনার আমি সার্ভ করতে শুরু করে দিয়েছি। বাবি আজ তাড়াতাড়ি চলে এসছে, তো মাকে ভাত দেবো। বাবা বাবা তো চলে গেছেন, আমরা এবার রাত্রে খেয়ে নেবো। রাত্রে খাবার রেডি করতে শুরু করে দিয়েছি। তো চলুন আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, গুড নাইট।